আদরের মেয়েকে সুরক্ষিত রাখতে মেয়ের মাথায় সিসি ক্যামেরা লাগালেন বাবা। সেই সিসি ক্যামেরায় চব্বিশ ঘন্টা মেয়েকে নজরদারিতেও রেখেছেন তিনি। এমনই এক উদ্ভট ঘটনা ঘটিয়েছেন পাকিস্তানের এক বাসিন্দা। মেয়ের মাথায় আস্ত এক সিসি ক্যামেরা লাগানোর ভিডিও আবার ভাইরালও হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি পাকিস্তানের করাচিতে এক নারীকে নৃশংসভাবে খুন করা হয়। এরপরে মেয়ের সুরক্ষায় মাথায় সিসি ক্যামেরা বসান ওই বাবা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যায়, মাথায় সিসি ক্যামেরা নিয়ে সাক্ষাৎকার দিচ্ছেন সে তরুণী। ভিডিওটিতে ওই তরুণীকে বলতে শোনা যায়, চব্বিশ ঘন্টা নজরে রাখতে তার মাথার উপর ওই সিসি ক্যামেরা লাগিয়েছেন তার বাবা। তবে এতে তার কোনো আপত্তি ছিল কিনা তা জানতে চাইলে জবাবে তরুণী বলেন, বাবা যা সিদ্ধান্ত নিয়েছেন তা আমার ভালোর জন্য। এই সিদ্ধান্তে তার কোনো আপত্তিও ছিল না বলেও জানান সে তরুণী। এদিকে এক্স হ্যান্ডেলে ঘরকা কালেজ থেকে পোস্ট করা ওই ভিডিওটি ইতিমধ্যেই হইচই ফেলে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। অনেকেই ভিডিওটি দেখে নানা রকম মন্তব্যে মজেছেন। তবে কেউ কেউ ভিডিওটি দেখে নারী সুরক্ষা নিয়ে উদ্বেগের কথাও জানিয়েছেন।